আপনারা কি নেপাল ঘুরতে যেতে চান? আর শিলিগুড়ি থেকে নেপাল সহজে কিভাবে যাবেন এই ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকুন। আর আজকে পুরো ভিডিওটায় আমি দেখাবো যে শিলিগুড়ি টু নেপাল কত খরচে কিভাবে যাওয়া যায়। তো আজকের ভিডিও শুরু করার আগে শিলিগুড়ি থেকে নেপাল যেতে হলে সবার প্রথমেই বলে রাখি যে রিজার্ভ না করে আপনারা শেয়ারের গাড়িতে গেলেই পারবেন, কারণ শেয়ারের গাড়িতেই খুব সহজেই যেতে পারবেন। আমরা সকাল সকাল উঠে আমরা রিজার্ভ করেছিলাম গাড়ি, তাই আমাদের খরচটা একটু বেশিই পড়েছিল। আর সামনেই চলে এসেছিল আমাদের গাড়ি, দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি। আর এটা ছিল ফোর্সের গাড়ি, যেটা ছিল 13 সিটার। আর যাই হোক, যারা কম মানুষ যাচ্ছ তাদের একটা কথাই বলবো যে শেয়ারের গাড়িতেই তোমরা কিন্তু যেতে পারবে। শিলিগুড়ি থেকে সর্বপ্রথম তোমরা কোটমোড় থেকে পানি ট্যাঙ্কির গাড়ি পেয়ে যাবে। কোটমোড়, শিলিগুড়ি জংশন এসব জায়গা থেকে তোমরা কিন্তু শেয়ারের গাড়ি পেয়ে যাবে, মানে বাস পেয়ে যাবে। বাসে গেলে খুব কম খরচে, মানে শিলিগুড়ি জাংশন থেকে 50 টাকায় তোমরা পানি ট্যাঙ্কি অবধি যেতে পারবে। আর আমরা কিন্তু এই গাড়িতে একদম ডাইরেক্ট নেপাল যাব। কিন্তু শেয়ারের গাড়িতে গেলে কি হবে, পানি ট্যাঙ্কিতে নেমে তারপরে বর্ডার ক্রস করে আবার গাড়ি নিতে হবে। আর আমাদের যেই অসুবিধাটা হয়নি, আর এটা অনেক কম খরচে আমরা গাড়িটা পেয়ে গিয়েছিলাম।
2,000 years later.
এই গাড়িতে আমাদের পড়েছিল 500 টাকা জনপ্রতি, আসা যাওয়া মিলে। আর দেখতে পাচ্ছ আমরা বর্ডারে চলে এসেছি, আমাদের আধার কার্ড চেকিং হয়ে গেছে। আর আমরা এখন নেপালের ভেতরে প্রবেশ করছি ধীরে ধীরে। আগে রয়েছে অনেক কটি গাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা মেচি নদী পার হচ্ছি, মানে এটা নেপালের নদী আর কি। যাই হোক, এই মেচি নদী পার করলেই আমরা ঢুকে পড়বো কাকরভিটার দিকে। আর এই যে আমরা এখন চলে এসেছি ভাঞ্চার অফিসে। আর এখানে ভাঞ্চার কাটতে হবে। যারা যারা টু হুইলার নিয়ে আসে তাদের জন্য ভাঞ্চার কাটতে হয়, কিন্তু টু হুইলারের কম পয়সা আর ফোর হুইলারের একটু বেশি। যাই হোক, কত টাকা সেটা আর মেনশন করলাম না, কারণ প্রতিটা গাড়ির আলাদা আলাদাভাবে ভাঞ্চার কাটা হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমরা এখন টিফিন করে নিচ্ছি। এখানে ব্রেড রয়েছে, কলা রয়েছে, ডিম রয়েছে। আর আমার ডিমটা নিয়ে মানুষটা কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ মজা করছে খালি আমার ডিমটা খেয়ে নেবে বলে, কিন্তু খায়নি যদিও, আমাকে মায়া করে আবার দিয়ে দিয়েছে। আর এখানে খুশি লজ্জা পাচ্ছে, তাই ব্রেড দিয়ে মুখ ঢাকার চেষ্টা। যাই হোক, আমরা পৌঁছে গেছি নেপালে। এখন আমরা আমাদের গাড়িতে উঠে পড়বো। আর এখন দেখতে পাচ্ছ আমরা কাকর ভিটটা পার হচ্ছি। আর সামনে কিন্তু বিদ্যা মোড়ও দেখেছিলাম, যেখানে কিন্তু চোখের ট্রিটমেন্ট খুব ভালো হয়। কিন্তু আমাদের ডেস্টিনেশন কিন্তু হ্যাপি ল্যান্ড যাওয়ার। তো হ্যাপি ল্যান্ডটা অনেকটাই দূর পড়ে গিয়েছিল, কারণ 8 কিলোমিটার আমরা চলেই যাচ্ছিলাম। 8 কিলোমিটার যাওয়ার পর একটা রাইট টার্ন পড়বে, তোমাদেরকে দেখাবো। সেখানে কিন্তু হ্যাপি ল্যান্ডের গেটটা তোমরা দেখতেই পাবে।
নেপাল যাওয়ার জন্য আইডি প্রুফটা মাস্ট, এছাড়া আর অন্য কিছু ক্যারি করার কোনো প্রয়োজন নেই। আমরা আধার কার্ডটা ক্যারি করেছিলাম, যেটা নিয়ে খুব সহজেই চলে এসেছি। আর সবথেকে বেশি সুন্দর লেগেছিল নেপালের এই সর্ষে ক্ষেতগুলো। আর এই সর্ষে ক্ষেতে আমার ফটো তোলার খুব ইচ্ছে ছিল, যে এটা আর পূরণ হয়নি। যাই হোক, প্রতিটা ফটো ভিডিও তোমরা পেয়ে যাবে আমার ফেসবুক পেজে, মানে ফেসবুক প্রোফাইল সুস্মিতা শিকদার আর সুস্মিতা 18 আমার ইনস্টাগ্রাম আইডিতে। আর দেখতেই পাচ্ছ আমরা প্রায় চলে এসেছি হ্যাপিল্যান্ডের কাছাকাছি। আর সর্ষে ক্ষেতগুলো একদম পুরো হলুদ হয়ে আছে। আর হ্যাপিল্যান্ডে গিয়ে কি খরচা হচ্ছে না হচ্ছে পুরোটা তোমাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর সত্যি বলতে ইন্ডিয়ান টাকার থেকে নেপালে কিন্তু খুব কম খরচেই যাওয়া যায়। আর এই দেখতে পাচ্ছ আরেকটা ব্রিজ ক্রস করলাম, আর এখনই আমাদের চলে আসবে হ্যাপিল্যান্ডের গেটটা। আর তোমরা কিন্তু রাইট সাইডে তাকালেই দেখতে পাবে যে গেটটা, তাই কারোরই কোনো অসুবিধা হওয়ার মতো নয়। 8 কিলোমিটার একদম বর্ডার থেকে আর একদম স্ট্রেট রাস্তা ধরে এগোতে এগোতে রাইট সাইডে এই যে হ্যাপিল্যান্ডের গেট, এখন আমরা ডাউনে নামছি। আর ফাইনালি আমরা চলে এসেছি হ্যাপিল্যান্ডে। আর এই হ্যাপিল্যান্ডে কি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। আরও কিছু দেখতে চাইলে আমাকে কমেন্ট সেশনে জানাও। আর ভিডিওটা যদি কোনো পার্ট ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাও। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই পুরো হ্যাপিল্যান্ডের ভিডিওটা আসতে চলেছে খুব শীঘ্রই আমার ফেসবুকে অ্যান্ড ইউটিউবে।